বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজকর্ম কিছু দায়িত্ব আমাকেও নিতে হবে।
আমাকেও নিতে হবে।
মিস করেছি তো অবশ্যই, ভীষণ মিস।
জয় অনেক মেধাবী এবং বুদ্ধিমান, তাকে ভবিষ্যতে আমার চেয়েও বড় সুপারস্টার বানাবো। এবার যেন জয়কে নিয়ে কি বলছে চিত্রনায়ক শাকিব খান, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। আব্রাহাম খান জয় অপু বিশ্বাস এবং শাকিব খানের একমাত্র আদরের ছেলে, আর এই আদরের ছেলের অনেক বুদ্ধি, যার কারণেই বাবা মায়ের যেন তাকে নিয়ে চিন্তার শেষ নেই। কি করবে কি না করবে সে চিন্তা করতেই যেন তাদের দিন চলে যায়। তাই তো আব্রাহাম খান জয়কে এখন মানুষের মতো মানুষ করার জন্য বিদেশেও পাঠাবে, এমন কিছু পরিকল্পনা তারা নিয়েছে। তার কারণ শাকিব খানের একটাই কথা, জয় অনেক বুদ্ধিমান ছেলে, সে আমার থেকেও বড় সুপারস্টার হবে এক সময়। শুধু যে আমার মতো করে নায়ক হয়ে সুপারস্টার হতে হবে এমন না, সে যেটা ভালো জানে ভালো পারে সেটা দিয়েই তাকে সুপারস্টার বানাবো। এদিকে জয়ের একটি ভিডিও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিওতে জয় জিম করছেন, বাবার মতোই জিমে গিয়ে সত্যি অসাধারণভাবে হাসি খুশিভাবেই জিম করার চেষ্টা করছেন। আর ভিডিওটি দেখে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছে ভক্তবৃন্দরা। তার কারণ আব্রাহাম খান জয়কে এখন সোশ্যাল মিডিয়ায় বেশি একটা দেখা যায় না, আর দেখলেই যেন দর্শকদের মন্তব্যের কোনো শেষ থাকে না। তার কারণ কিট তারকার মধ্যে আব্রাহাম খান জয়কেই সবাই সবচেয়ে বেশি ভালোবাসে। সো ভিউয়ার্স, আব্রাহাম খান জয়কে নতুন এই ভিডিওতে দেখে আপনার কেমন লেগেছে? তাছাড়া আব্রাহাম খান জয়কে নিয়ে তার বাবা শাকিব খান এবং অপু বিশ্বাসের যে চিন্তাধারা, তাদের এই চিন্তাধারার বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।